তুমি একটা স্বার্থপর। You are a selfish. এখানে ইউ অর্থ তুমি, এ অর্থ একটা, সেলফিশ অর্থ স্বার্থপর। You are a selfish অর্থ তুমি একটা স্বার্থপর। তাই দয়া করে এটা করবেন। So please do it. এখানে সো অর্থ তাই, প্লিজ অর্থ দয়া করে, do it অর্থ এটা করবেন। So please do it অর্থ তাই দয়া করে এটা করবেন। বেশি সময় নষ্ট করো না। Don't waste too much time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, টু মাচ টাইম অর্থ বেশি সময়। Don't waste too much time অর্থ বেশি সময় নষ্ট করো না। এইভাবে আচরণ করো না। Don't behave that way. এখানে ডোন্ট অর্থ না, বিহেভ অর্থ আচরণ করা, that way অর্থ এইভাবে। Don't behave that way অর্থ এইভাবে আচরণ করো না। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে ডোন্ট অর্থ না, আর্গু অর্থ তর্ক করা, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করো না। আমি কিছু খেতে চাই। I want to eat something. এখানে I want অর্থ আমি চাই, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। I want to eat something অর্থ আমি কিছু খেতে চাই। তাই আমাকে মিথ্যা বলো না। So don't lie to me. এখানে সো অর্থ তাই, ডোন্ট লাই অর্থ মিথ্যা বলো না, মি অর্থ আমাকে। So don't lie to me অর্থ তাই আমাকে মিথ্যা বলো না। এটা অনেক দামি, তুমি জানো। It's very expensive, you know. এখানে ইটস অর্থ এটা, ভেরি এক্সপেন্সিভ অর্থ অনেক দামি, you know অর্থ তুমি জানো। It's very expensive, you know অর্থ এটা অনেক দামি, তুমি জানো। তুমি জানো এটা তোমার। You know it's yours. এখানে you know অর্থ তুমি জানো, ইটস অর্থ এটা, ইয়োর্স অর্থ তোমার। You know it's yours অর্থ তুমি জানো এটা তোমার। এই সাইকেলটা কার? Whose bicycle is this? এখানে হুজ অর্থ কার, বাইসাইকেল অর্থ সাইকেলটা, দিস অর্থ এটা। Whose bicycle is this অর্থ এই বাইসাইকেলটা কার। আমি এই গাড়িটা চালাতে চাই। I want to drive this car. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ড্রাইভ অর্থ চালাতে, দিস কার অর্থ এই গাড়িটা। I want to drive this car অর্থ আমি এই গাড়িটা চালাতে চাই। তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, ড্রাইভ অর্থ গাড়ি চালাতে। Can you drive অর্থ তুমি কি গাড়ি চালাতে পারো। তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, সুইম অর্থ সাঁতার কাটা। Can you swim অর্থ তুমি কি সাঁতার কাটতে পারো।
তুমি কি নাচতে পারো? Can you dance? এখানে can you অর্থ তুমি কি পারো, ডান্স অর্থ নাচতে। Can you dance অর্থ তুমি কি নাচতে পারো। তুমি কি গান গাইতে পারো? Can you sing? এখানে can you অর্থ তুমি কি পারো, সিং মানে গান গাইতে। Can you sing অর্থ তুমি কি গান গাইতে পারো। তুমি কি এটা করতে পারো? Can you do this? এখানে can you অর্থ তুমি কি পারো, ডু অর্থ করতে, দিস অর্থ এটা। Can you do this অর্থ তুমি কি এটা করতে পারো। আমি নাচতে পারি। I can dance. এখানে I can অর্থ আমি পারি, ডান্স অর্থ নাচতে। I can dance অর্থ আমি নাচতে পারি। আমি এটা করতে পারবো। I can do this. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, দিস অর্থ এটা। I can do this অর্থ আমি এটা করতে পারবো। এটা আমার জন্য না। It's not for me. এখানে ইটস অর্থ এটা, নট অর্থ না, ফর মি অর্থ আমার জন্য। It's not for me অর্থ এটা আমার জন্য না। তুমি সত্যিই খুব ভালো। You are really good. এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ সত্যি, গুড অর্থ ভালো। You are really good অর্থ তুমি সত্যিই খুব ভালো। তুমি কি ভাবো আমি বোকা? Do you think I am stupid? এখানে do you অর্থ তুমি কি, থিঙ্ক অর্থ ভাবো, আই অর্থ আমি, স্টুপিড অর্থ বোকা। Do you think I am stupid অর্থ তুমি কি ভাবো আমি বোকা। বিশ্বাস করুন আমি জানি না। Believe me I don't know. এখানে বিলিভ মি অর্থ বিশ্বাস করুন, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। Believe me I don't know অর্থ বিশ্বাস করুন আমি জানি না। অবশ্যই আমাকে জানাবে। Must inform me. এখানে মাস্ট অর্থ অবশ্যই, ইনফর্মড অর্থ জানানো, মি অর্থ আমাকে। মাস্ট ইনফর্ম মি অর্থ অবশ্যই আমাকে জানাবে। তোমার ক্লাস কেমন চলছে? How is going on your class? এখানে হাউ অর্থ কেমন, গোয়িং অন অর্থ চলছে, your class অর্থ তোমার class. How is going on your class অর্থ তোমার ক্লাস কেমন চলছে। দয়া করে আমার কথা শোনো। Please listen to me. এখানে প্লিজ অর্থ দয়া করে, লিসেন অর্থ কথা শোনো, মি মানে আমার। Please listen to me অর্থ দয়া করে আমার কথা শোনো। বাহানা করো না। Don't make excuse. এখানে ডোন্ট অর্থ না, মেক অর্থ করা, এক্সকিউজ অর্থ বাহানা। Don't make excuse অর্থ বাহানা করো না। আমার কাছে কিছুই নেই। I have nothing at all. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই। I have nothing at all অর্থ আমার কাছে কিছুই নেই। দয়া করে মোবাইল দেখা বন্ধ করো। Please stop watching mobile. এখানে প্লিজ অর্থ দয়া করে, স্টপ অর্থ বন্ধ করো, ওয়াচিং অর্থ দেখা, মোবাইল অর্থ mobile. Please stop watching mobile অর্থ দয়া করে মোবাইল দেখা বন্ধ করো।
এটি খুব আকর্ষণীয় ছিল। It was very interesting. এখানে ইট ওয়াজ অর্থ এটি ছিল, ভেরি অর্থ খুব, ইন্টারেস্টিং অর্থ আকর্ষণীয়। It was very interesting অর্থ এটি খুব আকর্ষণীয় ছিল। আমি সত্যিই কৃতজ্ঞ। I am truly grateful. এখানে আই অর্থ আমি, ট্রুলি অর্থ সত্যি, গ্রেটফুল অর্থ কৃতজ্ঞ। I am truly grateful অর্থ আমি সত্যিই কৃতজ্ঞ। ব্যাপারটি খুব কঠিন। The matter is very hard. এখানে the matter অর্থ ব্যাপারটি, ভেরি অর্থ খুব, হার্ড অর্থ কঠিন। The matter is very hard অর্থ ব্যাপারটি খুব কঠিন। তোমাকে সুন্দর দেখাচ্ছে। You look beautiful. এখানে ইউ অর্থ তুমি, লুক অর্থ দেখা, বিউটিফুল অর্থ সুন্দর। You look beautiful অর্থ তোমাকে সুন্দর দেখাচ্ছে। বিশ্বাস করুন বা না করুন। Believe it or not. এখানে বিলিভ অর্থ বিশ্বাস করা, ওর অর্থ বা, নট অর্থ না করা। Believe it or not অর্থ বিশ্বাস করুন বা না করুন। এটি একটি বড় সমস্যা। That is a big problem. এখানে দ্যাট অর্থ এটি, বিগ অর্থ বড়, প্রবলেম অর্থ সমস্যা। That is a big problem অর্থ এটি একটি বড়। তুমি রবিবারে কি করো? What do you do on Sundays? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, অন সানডেজ অর্থ রবিবারে। What do you do on Sundays অর্থ তুমি রবিবারে কি করো। আমি সাধারণত বিশ্রাম নেই বা সিনেমা দেখি। I usually relax or watch a movie. এখানে আই অর্থ আমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, রিল্যাক্স অর্থ বিশ্রাম, অর অর্থ বা, ওয়াচ অর্থ দেখা, মুভি অর্থ cinema. I usually relax or watch a movie অর্থ আমি সাধারণত বিশ্রাম নেই বা সিনেমা দেখি। তুমি কি কখনো কক্সবাজারে গিয়েছো? Have you ever been to Cox's Bazar? এখানে have you অর্থ তুমি কি, ইভার অর্থ কখনো, বিন অর্থ গিয়েছো, টু কক্স বাজার অর্থ কক্সবাজারে। Have you ever been to Cox's Bazar অর্থ তুমি কি কখনো কক্সবাজারে গিয়েছো? হ্যাঁ, আমি গত বছর গিয়েছিলাম। Yes, I went there last year. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I went অর্থ আমি গিয়েছিলাম, লাস্ট ইয়ার অর্থ গত বছর। Yes, I went there last year অর্থ হ্যাঁ, আমি গত বছর গিয়েছিলাম। তোমার প্রিয় খেলা কি? What is your favourite sport? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট স্পোর্ট অর্থ প্রিয় খেলা। What is your favourite sport অর্থ তোমার প্রিয় খেলা কি। আমি ফুটবল খেলতে পছন্দ করি। I like playing football. এখানে I like অর্থ আমি পছন্দ করি, প্লেয়িং অর্থ খেলতে, প্লেয়িং ফুটবল অর্থ ফুটবল খেলতে। I like playing football অর্থ আমি ফুটবল খেলতে পছন্দ করি।
তুমি গত রাতে কি করেছিলে? What did you do last night? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, লাস্ট নাইট অর্থ গত রাতে। What did you do last night অর্থ তুমি গত রাতে কি করেছিলে। আমি পড়াশোনা করেছি এবং তাড়াতাড়ি ঘুমাতে গিয়েছিলাম। I studied and went to bed early. এখানে আই অর্থ আমি, স্টাডিড অর্থ পড়াশোনা করেছি, অ্যান্ড অর্থ এবং, ওয়েন্ট অর্থ গিয়েছিলাম, টু বেড অর্থ ঘুমাতে, আর্লি অর্থ তাড়াতাড়ি। I studied and went to bed early অর্থ আমি পড়াশোনা করেছি এবং তাড়াতাড়ি ঘুমাতে গিয়েছিলাম। তোমার বাবা মা কোথায় থাকেন? Where do your parents live? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, প্যারেন্টস অর্থ বাবা মা, লিভ অর্থ থাকা। Where do your parents live অর্থ তোমার বাবা মা কোথায় থাকেন। তারা গ্রামে থাকেন। They live in the village. এখানে দে অর্থ তারা, লিভ অর্থ থাকে, ইন the village অর্থ গ্রামে। They live in the village অর্থ তারা গ্রামে থাকেন। এটি কতক্ষণ সময় নেবে? How long will it take? এখানে how long অর্থ কতক্ষণ, ইট অর্থ এটি, টেক অর্থ নেওয়া। How long will it take অর্থ এটি কতক্ষণ সময় নেবে। এটি প্রায় তিরিশ মিনিট লাগবে। It will take around thirty minutes. এখানে ইট অর্থ এটি, will take অর্থ নিবে, অ্যারাউন্ড থার্টি মিনিটস অর্থ প্রায় তিরিশ minute. It will take around thirty minutes অর্থ এটি প্রায় তিরিশ মিনিট সময় লাগবে। তোমার জন্মদিন কবে? When is your birthday? এখানে হোয়েন অর্থ কখন বা কবে, ইয়োর অর্থ তোমার, বার্থডে অর্থ জন্মদিন। When is your birthday অর্থ তোমার জন্মদিন কবে। আমার জন্মদিন পাঁচই March. My birthday is on fifth March. এখানে মাই অর্থ আমার, বার্থডে অর্থ জন্মদিন, ফিফথ মার্চ অর্থ পাঁচই March. My birthday is on fifth March অর্থ আমার জন্মদিন পাঁচই মার্চ। তুমি কি তোমার নোটবুক এনেছো? Did you bring your notebook? এখানে did you অর্থ তুমি কি, ব্রিং মানে এনেছো, ইয়োর অর্থ তোমার, নোটবুক অর্থ notebook. Did you bring your notebook অর্থ তুমি কি তোমার নোটবুক এনেছো। হ্যাঁ, আমার ব্যাগে আছে। Yes, I have it in my bag. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I have অর্থ আছে, ইট অর্থ এটি, ইন অর্থ মধ্যে, my bag অর্থ আমার ব্যাগে। Yes, I have it in my bag অর্থ হ্যাঁ, আমার এটি ব্যাগে আছে।
আমি কি তোমার ফোনটা এক মিনিট ব্যবহার করতে পারি? Can I use your phone for a minute? এখানে can I অর্থ আমি কি পারি, ইউজ অর্থ ব্যবহার করতে, your phone অর্থ তোমার ফোনটা, ফর এ মিনিট অর্থ এক minute. Can I use your phone for a minute অর্থ আমি কি তোমার ফোনটা এক মিনিট ব্যবহার করতে পারি? হ্যাঁ হ্যাঁ তুমি এটা ব্যবহার করতে পারো। Yes, you can use it. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, you can অর্থ তুমি পারো, ইউজ অর্থ ব্যবহার করতে, ইট অর্থ এটা। Yes, you can use it অর্থ হ্যাঁ, তুমি এটা ব্যবহার করতে পারো। তুমি সাধারণত কোথায় দুপুরের খাবার খাও? Where do you usually eat lunch? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, ইট অর্থ খাও, লাঞ্চ অর্থ দুপুরের খাবার। Where do you usually eat lunch অর্থ তুমি সাধারণত কোথায় দুপুরের খাবার খাও। তুমি একটা স্বার্থপর। You are a selfish. এখানে ইউ অর্থ তুমি, সেলফিশ অর্থ স্বার্থপর। You are a selfish অর্থ তুমি একটা স্বার্থপর। এটা সত্যিই চমৎকার। That's really fantastic. এখানে দ্যাটস অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, ফ্যান্টাস্টিক অর্থ চমৎকার। That's really fantastic অর্থ এটা সত্যিই চমৎকার। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমি কেনাকাটা করতে যাচ্ছি। I am going to shopping. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু শপিং অর্থ কেনাকাটা করতে। I am going to shopping অর্থ আমি কেনাকাটা করতে যাচ্ছি। আমি সকালে হাঁটতে যাচ্ছি। I am going for a morning walk. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, মর্নিং ওয়াক অর্থ সকালে হাঁটতে। I am going for a morning walk অর্থ আমি সকালে হাঁটতে যাচ্ছি। আমি খুব দুঃখিত। I am very sorry. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, সরি অর্থ দুঃখিত। I am very sorry অর্থ আমি খুব দুঃখিত। তুমি কি আমার উপর রেগে আছো? Are you angry with me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগ, উইথ মি অর্থ আমার উপর। Are you angry with me অর্থ তুমি কি আমার উপর রেগে আছো। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে। When will you come অর্থ তুমি কখন আসবে। আমি সোমবারে আসব। I will come on Monday. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, অন মানডে অর্থ সোমবারে। I will come on Monday অর্থ আমি সোমবারে আসব।
তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করা, মি অর্থ আমাকে। Do you like me অর্থ তুমি কি আমাকে পছন্দ করো। তুমি সাধারণত কখন বাড়িতে আসো? When do you usually come home? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, কাম অর্থ আসো, হোম অর্থ বাড়িতে। When do you usually come home অর্থ তুমি সাধারণত কখন বাড়িতে আসো। আমি আগামীকাল পৌঁছে যাব। I will arrive by tomorrow. এখানে আই অর্থ আমি, will arrive অর্থ পৌঁছে যাব, টুমরো অর্থ আগামীকাল। I will arrive by tomorrow অর্থ আমি আগামীকাল পৌঁছে যাব। তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট অর্থ কি, your father অর্থ তোমার বাবা, ডু অর্থ করা। What does your father do অর্থ তোমার বাবা কি করেন। আমার বাবা একজন কৃষক। My father is a farmer. এখানে my father অর্থ আমার বাবা, এ অর্থ একজন, ফার্মার অর্থ কৃষক। My father is a farmer অর্থ তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, ভেরি সুন অর্থ খুব তাড়াতাড়ি। See you very soon অর্থ খুব তাড়াতাড়ি দেখা হবে। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। ওই লোকটিকে? Who is that man? এখানে হু অর্থ কে, that man অর্থ ওই লোকটি। Who is that man অর্থ ওই লোকটি কে। আসলে আমার কিছু কাজ ছিল। Actually I had some work. এখানে অ্যাকচুয়ালি অর্থ আসলে, I had অর্থ আমার ছিল, সাম ওয়ার্ক অর্থ কিছু কাজ। Actually I had some work অর্থ আসলে আমার কিছু কাজ ছিল। তুমি এখানে কি করছো? What are you doing here? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, হেয়ার অর্থ এখানে। What are you doing here অর্থ তুমি এখানে কি করছো। তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তোমার, ফিলিং অর্থ অনুভব হচ্ছে, নাও অর্থ এখন। How are you feeling now অর্থ তোমার এখন কেমন লাগছে। আমি আগের চেয়ে ভালো অনুভব করছি। I am feeling better than before. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, বেটার অর্থ ভালো, দেন বিফোর অর্থ আগের চেয়ে। I am feeling better than before অর্থ আমি আগের চেয়ে ভালো অনুভব করছি। তোমার দিনটি কেমন ছিল? How was your day? এখানে হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, your day অর্থ তোমার দিন। How was your day অর্থ তোমার দিনটি কেমন ছিল।
এটা খুবই ভালো ছিল। It was very good. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, ভেরি গুড অর্থ খুবই ভালো। It was very good অর্থ এটা খুবই ভালো ছিল। আমি এখন চলে যাচ্ছি। I am leaving now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ চলে যাচ্ছি, নাও অর্থ এখন। I am leaving now অর্থ আমি এখন চলে যাচ্ছি। তাকে যেতে দিও না। Don't let him go. এখানে ডোন্ট অর্থ না, লেট অর্থ দেওয়া, হিম অর্থ তাকে, গো অর্থ যেতে। Don't let him go অর্থ তাকে যেতে দিও না। আমাকে এখন যেতে হবে। I have to go now. এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। I have to go now অর্থ আমাকে এখন যেতে হবে। এখনও কাজ শেষ হয়নি। The job is not yet finished. এখানে the job অর্থ কাজ, নট অর্থ না, ইয়েট অর্থ এখনও, ফিনিশড অর্থ শেষ। The job is not yet finished অর্থ এখনও কাজ শেষ হয়নি। তুমি কি আমাদের চেনো? Do you know us? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনো, আস মানে আমাদের। Do you know us অর্থ তুমি কি আমাদের চেনো। এটা আপনার জন্য খুব ভালো। It's very good for you. এখানে ইটস অর্থ এটা, ভেরি গুড অর্থ খুব ভালো, ফর you অর্থ আপনার জন্য। It's very good for you অর্থ এটা আপনার জন্য খুব ভালো। সে এটা করতে পারবে। He can do it. এখানে হি অর্থ সে, ক্যান অর্থ পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। He can do it অর্থ সে এটা করতে পারবে।